আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আমি হচ্ছে জানালাতে বসে বৃষ্টি দেখতেছি। এখানে বেসিক্যালি বারান্দা ওইভাবে নাই আমাদের, সো জানালাতে বসে বৃষ্টি দেখতেছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কি প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। আমি হচ্ছে উইন্ডোর উপরেই বসে <laughs> দেখতেছি। আর এই পাশে হচ্ছে আমাদের ইমার্জেন্সি এক্সিট, সো এখানেও চাইলে দাঁড়ানো যায়। তো আমি হচ্ছে দেশে যাওয়ার আগেও হচ্ছে এখানে বসে বসে বৃষ্টি দেখতাম। এই যে দেখেন কি প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর আমি হচ্ছে বসে আছি পা ভেজানোর জন্য। বাট হচ্ছে আমার উপরে এই যে এটার কারণে হয়তো বৃষ্টির পানিটা খুব বেশি আমার পায়ে এসে পড়তেছে না, বাট যা পড়তেছে তাতেই শান্তি। দেশে বিশ্বাস করেন 5 মাস থেকে এসেছি কিন্তু বৃষ্টির দেখা পাইনি। আর আমেরিকাতে আসছি মাত্র কয়েকদিন হলো, বৃষ্টি হচ্ছে। আর এখন এই পাশে দেখেন ট্রেন যাবে, আমাদের এখানে ট্রেন লাইন, এই যে মাশাআল্লাহ। এখান থেকে ট্রেন এত বেশি যায়, সবসময় সাউন্ড আসে, বাট হচ্ছে ভালো লাগে এখানে বসে বসে দেখতে। দেখেন, আর আমি যখন কাজে যাই এই ট্রেনগুলোতে উঠেই কাজে যাই। এই যে দেখেন আমার অবস্থা, উইন্ডোতে বসে আছি। আমি আসলে এইভাবেই বৃষ্টিটাকে উপভোগ করতেছি। আমার বৃষ্টি খুব ভালো লাগে। দেশে ছোটবেলায় কত না বৃষ্টিতে ভিজেছি, কিন্তু বড় হওয়ার সাথে সাথে অনেক ছোটবেলার স্মৃতি শুধু স্মৃতিই হয়ে থাকে, মানে সেটা বাস্তবে আর রূপান্তরিত করা যায় না। তার মধ্যে এই যে বৃষ্টিতে ভেজে একটা, আমার মতো কে কে বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন এবং মিস করেন অলসো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বেসিক্যালি একটা ভিডিও করব বলে হচ্ছে ফোনে চার্জ দিচ্ছিলাম, তারপর হঠাৎ করে হচ্ছে বৃষ্টি আসা দেখে তারপরে ভাবলাম বৃষ্টির ভিডিও করব। আর হচ্ছে তারপরে এসে ভিডিও শুরু করতে করতে বৃষ্টি ছেড়ে গেছে। অনেকক্ষণ বসে থেকে আমি যখন মুড অফ করে চলে যাচ্ছিলাম তখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। না, আমি জানি না, এই যে দেখেন আরেকটা ট্রেন যাচ্ছে আবার। ইয়েস, মানে এত ঘন ঘন ট্রেন যায় কেন আমি জানি না, বাট খুব ঘন ঘন যায়। আর কি প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বাংলাদেশেও তো এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে, সবাই বৃষ্টিটাকে উপভোগ করছেন, বাট আমি তো চলে আসছি, আমার বৃষ্টি দেখার স্বাদ পূরণ হয়নি বাংলাদেশে থেকে। হয়তো দেশে থাকলে সত্যিই ভিজতাম, বাট এখানে ভিজতে পারছি না। এই যে হাত ভিজাইতেছি, এটাই আমার শান্তি। আর মেঘের গর্জন করতেছে থেকে থেকে। আল্লাহ, এবার অনেক জোরে বৃষ্টি শুরু হলো, কি প্রচন্ড বৃষ্টি। আর গাড়িগুলো হচ্ছে সিগন্যালে দাঁড়াই ছিল এতক্ষণ, এখন চলে যাচ্ছে। আর এখন দেখেন অল্প অল্প করে আমার পাটা ভিজতেছে। মাশাআল্লাহ। বৃষ্টি তুমি আমাকে একটু ছুঁয়ে দিয়ে যাও। ও অনেক ঠান্ডা। জাস্ট অনেকক্ষণ বৃষ্টিটাকে উপভোগ করলাম। আমার এই বৃষ্টিতে আদো আদো ভেজার ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।